সালটা ছিল দুই হাজার সাতষট্টি, যে সময়টাতে পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং বহু পারমাণবিক যুদ্ধের ফলে পৃথিবীর অবস্থা খুবই খারাপ। এক কথায় বলতে গেলে পৃথিবী প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে। মানে মানবজাতি বেঁচে থাকার জন্য অনুকূল পরিবেশ একদমই নেই। কেননা মানুষ বেঁচে থাকার জন্য প্রয়োজন হচ্ছে অক্সিজেন, কিন্তু অক্সিজেন তৈরির জন্য প্রয়োজন হচ্ছে গাছপালার, সেটি পৃথিবীতে আর নেই। অর্থাৎ একটিও গাছপালা পৃথিবীতে আর অবস্থিত নেই, যার ফলে প্রাকৃতিকভাবে আর অক্সিজেন উৎপন্ন হচ্ছে না। এই অক্সিজেনের ঘাটতির ফলে পৃথিবীর মানবজাতি প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে এই ধ্বংসপ্রাপ্ত পৃথিবীর শুধুমাত্র অস্ট্রেলিয়ার একটি স্থানে কিছু মানুষ এখনও বেঁচে আছে, কারণ সেখানকার একটি কোম্পানি কর্নিক্রপ কৃত্রিমভাবে অক্সিজেন বানাতে সফল হয়েছে, আর সেই কৃত্রিম অক্সিজেন ব্যবহার করেই সেখানকার কিছু মানুষ এখনও বেঁচে আছে। কিন্তু এই কৃত্রিমভাবে তৈরি হওয়া অক্সিজেন দূষিত হওয়ায় কয়েকদিনের মধ্যেই একটি অজানা ভাইরাস সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। এখন এই যে লোকটিকে দেখছেন, এই লোকটির নাম ইথান, আর এই লোকটি হচ্ছে আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র। ইথান এই কর্নিকপ কোম্পানির একজন ওয়ার্কার হিসাবে কাজ করে। তবে তার স্ত্রী সেই কৃত্রিম অক্সিজেনের কারণে অজানা ভাইরাসে আক্রান্ত। এতদিনে তার স্ত্রী গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছে, মানে কিছুদিনের মধ্যেই মারা যাবে। যাই হোক, একদিন কাজের সময় ইথান ও তার সহকর্মী জুটকে ওই কোম্পানির সিইও রেজিনা জ্যাকসন ডেকে পাঠায়। এরপর তারা তার সামনে হাজির হবার পর ওই কোম্পানির সিইও রেজিনা তাদের জানায় যে কৃত্রিম অক্সিজেনের ফলে যে অজানা ভাইরাসটি ছড়িয়ে পড়েছে তার ফলে আর কিছুদিনের মধ্যেই তারা সকলেই হয়তো মারা যাবে। তবে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় হয়তো তারা খুঁজে পেয়েছে। এখন কি সেই উপায়, এটা জানতে চাওয়ায় মিস রেজিনা তাদেরকে জানায় ইথানের বাবা ছিল একজন কোয়ান্টাম পদার্থবিদ এবং তার বাবা এই কোম্পানিরই একজন সায়েন্টিস্ট হিসেবে কাজ করত। আর তিনি মারা যাবার আগে প্রায় বিশ বছর গবেষণা করে একটি টাইম মেশিন বানিয়েছিলেন, যার মাধ্যমে টাইম ট্রাভেল করা যেতে পারে। আর সেখানেই একটি ঘটনা ঘটে। ইথানের বাবা ওই টাইম মেশিনটি পরীক্ষার সময় তিনি প্রায় চারশো বছর ভবিষ্যৎ থেকে একটি রেডিও সিগন্যাল পেয়েছিলেন, যে সিগন্যালটিতে লেখা ছিল সেন্ট ইথান হোয়াইট। কিন্তু ওই সময়টাতে টাইম মেশিনটি পুরোপুরি প্রস্তুত না হওয়ায় তার ছেলেকে ভবিষ্যতে পাঠানো সম্ভব হয়নি। তাই এতদিন পর যখন ইথান প্রাপ্তবয়স্ক হয়েছে, তার মানে সে এখন টাইম ট্রাভেল করতে পারবে। এর জন্যই তাদের ডাকা হয়েছে, কেননা সেই পারে ভবিষ্যতে গিয়ে তাদের বেঁচে থাকার উপায় খুঁজে বের করতে। বিষয়টাকে আমি আরো সহজ করে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। বর্তমানে অর্থাৎ এখন যেহেতু পৃথিবীর অক্সিজেনের অভাব আর কৃত্রিমভাবে তৈরি হওয়া অক্সিজেনের ফলে বেঁচে থাকা সকলেই যেহেতু অসুস্থ হয়ে যাচ্ছে, যার ফলে তারা কিছুদিনের মধ্যে মারা পড়বে, তাই পৃথিবী থেকে মানবজাতি পুরোপুরি নিঃশেষ হয়ে যাবে। কিন্তু তাহলে চারশো বছর ভবিষ্যৎ থেকে কিভাবে এই রেডিও সিগন্যালের রিপ্লাই আসলো? তার মানে চারশো বছর পর ভবিষ্যতে হয়তো কোনো মানুষ এখনো জীবিত রয়েছে, মানে তারা হয়তো এমন কোনো কৌশল রপ্ত করেছে যেটার মাধ্যমে তারা এখনো বেঁচে আছে। আর এর জন্যই যদি এই মুহূর্তে টাইম ট্রাভেল করে ভবিষ্যতে যাওয়া যায় তাহলে হয়তো তারা ওই কৌশল সম্পর্কে জানতে পারবে এবং বর্তমানের মানবজাতিকে বাঁচিয়ে রাখতে পারবে। কিন্তু এখানেও একটি সমস্যা রয়েছে। সমস্যা হলো ইথান ভবিষ্যতে গিয়ে কিভাবে কাজ করবে বা কার থেকে সাহায্য নিবে এবং কিভাবেই বা সে এই বর্তমান সময়ে ফিরে আসবে এই বিষয়ে তারা কেউ জানে না। এখন এত কিছু শোনার পর ইথান এই বিষয়ে রাজি হয় না, কারণ সে যখন ছোট ছিল তখন তার বাবা এই কোম্পানির কাজের জন্য তার পরিবারকে ত্যাগ করেছিল, অর্থাৎ তার মাকে ছেড়ে চলে গিয়েছিল। তাই সে কোনোদিনই তার বাবার মতো তার স্ত্রীকে ছেড়ে চলে যাবে না। কিন্তু ইথানের একমাত্র সহকারী বা অভিভাবক যাই বলি না কেন, সেই জোট এই নিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে যে সে টাইম ট্রাভেল করে ভবিষ্যৎ থেকে যদি কোনো উপায় খুঁজে বের করে আনতে পারে তাহলে তাদের সাথে সাথে তার ওয়াইফও ভালো হয়ে যাবে। আর ইথান এইসব নিয়ে চিন্তা করতে করতে সে তার ছোটবেলার একটি স্মৃতিতে ফিরে যায়। তখন তার অষ্টম জন্মদিনে তার বাবা তাকে অদ্ভুত একটি বাক্স গিফট করেছিলেন, যেটার মধ্যে হাত দিতেই একটি অদ্ভুত হ্যান্ডব্যান্ড তার হাতে পার্মানেন্টলি আটকে যায়, যেটা বর্তমান সময়ে তারই হাতে রয়েছে। আর এই হ্যান্ডব্যান্ডটি তার হাতে আটকানোর সময় সে প্রচুর আঘাত পায়। আর এটা তার বাবা কেন তাকে দিয়েছিলেন এটা আমরা ভিডিও শেষের দিকে জানতে পারবো। পরে ইথান টাইম ট্রাভেল নিয়ে তার স্ত্রীর সাথে আলোচনা করে এবং তার স্ত্রীও তাকে এই কাজ করতে বলে। তাই তার সিদ্ধান্ত পরিবর্তন করে টাইম ট্রাভেল করার জন্য রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলায় একটি মেটাল ফ্লাওয়ারে তার ওয়াইফের উদ্দেশ্যে একটি বার্তা লিখে বেরিয়ে পড়ে টাইম ট্রাভেল করার জন্য। তারপর সেই কর্নিকপ কোম্পানির একজন বর্তমান সায়েন্টিস্ট ইথানকে টাইম ট্রাভেল করার জন্য একটি সাধারণ ধারণা দেয়। তারপর আর্চি নামক একটি এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাকে দেওয়া হয়, যে তাকে ভবিষ্যতে গিয়ে মোটামুটিভাবে সার্ভাইভ করতে সাহায্য করবে এবং তার খবর বা তার সকল আপডেট এখানকার ল্যাব অব্দি পৌঁছে দিবে। তারপর ইথান প্রস্তুত হয় টাইম ট্রাভেল করার জন্য। তারপর সে সেই মেশিনটির মাধ্যমে চারশো বছর ভবিষ্যতে চলে আসে। কিন্তু সে প্রথমবার টাইম ট্রাভেল করায় সে জঙ্গলে গিয়ে পড়ে। তবে তার ক্রাশ ল্যান্ডিং এর জন্য তার বিশেষ স্যুটটিতে আগুন ধরে যায়, তাই সে সাথে সাথেই তার স্যুটটিকে খুলে ফেলে। তারপর সে অবাক হয় এটা দেখে মুক্ত পৃথিবীতে অক্সিজেন মাস্ক ছাড়াই শ্বাস নিতে পারছে, মানে নির্দ্বিধায় শ্বাস প্রশ্বাস নিতে পারছে। তখন সে এটা বুঝতে পারে যে ভবিষ্যতের পৃথিবী আবার মানবজাতি বসবাসের জন্য যোগ্য হয়ে উঠেছে। এরপর ইথান তার কাছে থাকা এআই এর মাধ্যমে একটি নির্দিষ্ট দিকে এগোতে শুরু করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর একটি গেটের সামনে ঠিক তারই মতো ড্রেস পরা একটি কঙ্কাল দেখতে পায়। আর কঙ্কালটির পাশেই তারই মতো একটি এআই মানে আর্চি ডিভাইস খুঁজে পায় এবং তার সাথে ওই কঙ্কালের হাতে তার মতো একটি হ্যান্ডব্যান্ড দেখতে পায়। তারপর সে কঙ্কালটিকে ভালো করে চেক করার পর সে দেখতে পায় এই কঙ্কালের স্যুটটিতে তারই নাম লেখা রয়েছে, মানে এটা তারই মৃতদেহ। পরে সে অবাক হয়ে এটা দেখে যে কঙ্কালটির মাথায় একটি গুলির চিহ্ন রয়েছে, মানে কেউ তাকে গুলি করে এখানে হত্যা করেছে। এরপর সেখানে পড়ে থাকা ওই পুরনো আর্চি ডিভাইসের মাধ্যমে সে জানতে পারে যে ভবিষ্যতে সে এখানেই মারা যাবে। মোট কথা এখানে কেউ তাকে হত্যা করবে, সে শিওর যে এটা তারই লাশ। কিন্তু আরও কিছু জানার আগেই সে আর্চি ডিভাইসটির ব্যাটারি ডাউন হয়ে যায়। এরপর অনেক কষ্টে সে আর্চি ডিভাইসটিকে রিচার্জ করে তার সাহায্যে সে অন্য একটি লোকেশনের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু যাওয়ার পথে রাত হয়ে যাওয়ায় সে একটি স্থানে বিশ্রামের জন্য আশ্রয় নেয়। আর এখানে সে একটি ভুল করে বসে, সেখানে সে একটি বিষাক্ত ফল খেয়ে ফেলে। এর জন্য সে খুব বাজেভাবে অসুস্থ হয়ে পড়ে। তখন এই নিউজ আর্চির মাধ্যমে ল্যাবে পৌঁছালে সেখানে সকলেই জানতে পারে। পরে ইথানের একমাত্র অভিভাবক বা সহকারী জুটকেও টাইম ট্রাভেল মেশিনের মাধ্যমে ভবিষ্যতে পাঠানো হয়। আর সে ওই স্থানে এসেই তৎক্ষণাৎ একটি অ্যান্টিটক্সিন ইঞ্জেকশন ইথানের শরীরে পুশ করে, যার ফলে ইথান এবারের মতো বেঁচে যায়। তারপর পরের দিন সকালে আর্চির দেখানো পথ অনুসরণ করে তারা উপস্থিত হয় আবারও একটি গেটের সামনে। তারপর সেখানে থাকা একটি স্ক্যানার ইথানের চোখ স্ক্যান করার পর ওই গেটটি নিজে থেকেই খুলে যায়। তারপর তারা ভিতরে প্রবেশ করলে বুঝতে পারে এটাই সেই কর্নিকপ ল্যাব, মানে যে ল্যাবটি থেকে তারা টাইম ট্রাভেল করে ভবিষ্যতে এসেছে এটাই সেই ল্যাব, কিন্তু এটা ভবিষ্যতের ল্যাব। এখানেই ইথান জানতে পারে তার হাতে লাগানো সেই হ্যান্ডব্যান্ডটি আসলে একটি ডিভাইস, যার মাধ্যমে তার ডিএনএ অ্যানালাইসিস করে ভবিষ্যতের ল্যাবটি পুনরায় অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে তারা আবার তাদের সময়ে ফিরে যেতে পারবে। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে তারা এই ভবিষ্যতে এসেছে, মানে মানুষ বেঁচে থাকার উপায়, তারা এখানে কিছুই খুঁজে পায়নি। তাহলে এই টাইম ট্রাভেল করার মানেটা কি? আর এই কথা ভাবতে ভাবতে ইথান সেখান থেকেই তার বাবার একটি হোলোগ্রাফিক্যাল মেসেজ দেখতে শুরু করে। আর সেখান থেকে তারা দুজন জানতে পারে এই টাইম ট্রাভেল মিশনটি মূলত বায়ুমণ্ডলীয় পর্যবেক্ষণ কেন্দ্র হিসাবে কাজ করবে বলে শুরু করা হয়েছিল, যার মাধ্যমে ভবিষ্যতে মানুষ যদি কোনো রকম সমাধান খুঁজে বের করতে পারে তাহলে সেখান থেকে তথ্য নিয়ে অতীতে ফিরে আসবে। কিন্তু প্রথমবার মেশিনটি চেক করার সময় রিচার্ড মানে ইথানের বাবা ভবিষ্যৎ থেকে একটি বার্তা পায়, যা আমি প্রথমেই বলেছি। কিন্তু সেই সময় মেশিনটি পুরোপুরিভাবে প্রস্তুত না হওয়ায় বা অনেক চেষ্টার পরেও ভবিষ্যৎ থেকে কানেকশন ফেল হওয়ায় ইথানকে ভবিষ্যতে পাঠানো সম্ভব হয়নি। এবার এই অবধি জানার পর সেখানকার পাওয়ার স্টেশনে কিছু সমস্যা দেখা দেয়, যার ফলে সেখানকার সবকিছুই পাওয়ার ডাউন হয়ে যায়। আর তখন তারা জানতে পারে তাদের হাতে আর মাত্র চার ঘন্টা সময় আছে। এর মধ্যে যদি তারা পাওয়ার স্টেশনের সমস্যা সমাধান করে ইলেকট্রিসিটি পুনরায় ফেরত না আনতে পারে তাহলে এই পুরো জায়গাটি এক বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। এতে করে তাদের দুইজনের কেউই আর তাদের সময় ফিরে যেতে পারবে না, মানে অতীতে যেতে পারবে না। তাই তারা সাথে সাথেই তাদের সাথে থাকা এআই এর মাধ্যমে মানে আর্চির মাধ্যমে পাওয়ার স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়। সেটা ছিল তাদের মেইন শহরের নিচে। শহরের কাছে যাওয়ার পর তারা দেখতে পায় বর্তমানে তাদের শহরের ধ্বংসাবশেষ পড়ে আছে, মানে তাদের এই সময় থেকে অনেকদিন আগেই মানবজাতি বিলুপ্ত হয়ে গেছে। তাই বর্তমানে তাদের শহরের এই অবস্থা।
আর এই অবস্থা দেখে তারা বুঝতে পারে তারা যে টাইম ট্রাভেল করে এখানে এসেছে তারা এখান থেকে আর ফিরে যেতে পারেনি, এর জন্যই অতীতেই মানবজাতি ধ্বংস হয়ে গেছে। তারপর এটা জানার পরেও ইথান ওই ধ্বংস হয়ে যাওয়া শহরের তারই বাড়িতে এসে উপস্থিত হয়, আর সেখানে তার ওয়াইফের কঙ্কাল দেখে কান্নায় ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে সে তার অতীতের একটি স্মৃতিতে ফিরে যায়, যেটার মাধ্যমে আমরা জানতে পারি তার মাকে কিছু গুন্ডারা মিলে হত্যা করেছিল এবং তার কাছ থেকে অক্সিজেন মাস্ক ছিনিয়ে নিয়েছিল, যার ফলে সে প্রায় মরতেই বসেছিল। আর ওই সময় তাকে বাঁচিয়েছিল তার এই সহকারী জুট। যাই হোক, এই সময় ইথানকে কান্নায় ভেঙে পড়তে দেখে জুট যখন তাকে শান্ত করতে যায়, তখনই ইথান এমন কিছু কথা জুটের মুখে শুনতে পায় যেটা সে আগের দিনই ওই কঙ্কালটির আর্চি ডিভাইস থেকে শুনতে পেয়েছিল। মানে তার কাছে এই মুহূর্তে এটা পরিষ্কার হয়ে যায় জুডোই তাকে হত্যা করেছিল। কিন্তু জুট এটা বুঝতে পেরেই তাকে গান পয়েন্ট করে এবং তাকে বলে, তুমি কি ভুলে গেছো ছোটবেলায় আমি তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, তাই তুমি এখন কিভাবে ভাবতে পারো আমি তোমাকে হত্যা করব? কিন্তু ইথান এখন তার কোনো কথাই বিশ্বাস করে না, কারণ সে তো শিওর যে জুডই তাকে হত্যা করেছিল। তারপর ইথান কোনো কথা শুনছিল না বলে জুট জোর করে তাকে পাওয়ার স্টেশনের নিয়ন্ত্রণ কক্ষে নিয়ে যায়। তারপর তারা অনেক কষ্ট করে সেই পাওয়ার স্টেশনকে ঠিক করে তোলে। তারপর তারা কিছু সময় বাকি থাকতেই ল্যাবে ফিরে আসে। আর এরপর ইথান ওই স্থান থেকে বের হওয়ার আরও একটি রাস্তা খুঁজে পায়, যেটার সামনেই তার কঙ্কালটি পড়েছিল। মানে প্রথমে সে যে গেটটিতে গিয়েছিল সেটিও এই ল্যাবের প্রবেশেরই রাস্তা। যাই হোক, ইথান তার কঙ্কালটি দেখার পর আবারও মনে পড়ে যে জুট তাকে হত্যা করেছিল, তাই সে এখনই তাকে মেরে ফেলার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু জুট এতে না করে দেয়, বলে সে তাকে হত্যা করবে না। কিন্তু কথা কাটাকাটির এক পর্যায়ে ইথান জুটকে একটি ঘরে আটকে দেয়। তারপর সেখানে সে তার বাবার মৃত্যুর সময়ের কিছু ভিডিও দেখতে শুরু করে, যার মাধ্যমে সে জানতে পারে এই মিশনটি প্রথম থেকেই সবার থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আসলে কোম্পানির সিইও রেজিনা কখনই চায়নি ভবিষ্যৎ থেকে সবাইকে বাঁচানোর সমাধান খুঁজে আনতে। সে চেয়েছিল ওই সময় থেকে বিশেষ কয়েকজনকে নিয়ে ভবিষ্যতে চলে আসতে, যাতে সে নিজে বেঁচে যায়। কিন্তু রিচার্ড মানে ইথানের বাবা চেয়েছিল ভবিষ্যৎ থেকে এমন কিছু নিরাময় খুঁজে পেতে যার মাধ্যমে পুরো মানব সভ্যতায় বেঁচে থাকতে পারে। এই কারণেই ইথানের বাবা ওই টাইম মেশিনটিকে ইথানের ডিএনএর সাথে লক করে দিয়েছিল, যাতে ইথান ছাড়া আর কেউ ওই মেশিনটিকে ব্যবহার করতে না পারে। কিন্তু যখনই রিচার্ডের এক সহকারী রেজিনাকে জানায় একজন ব্যক্তিকে ভবিষ্যতে পাঠানোর জন্য মেশিনে কারচুপি করা যেতে পারে, তখনই সে রিচার্ডকে হত্যা করে। তবে মেশিনটি সম্পূর্ণভাবে ব্যবহার করতে ইথানের ডিএনএ অবশ্যই প্রয়োজন, কারণ তাকে একবারের জন্য হলেও ভবিষ্যতে পাঠাতে হবে, যাতে সে কোনোভাবে জেনে আসবে যে ভবিষ্যতের সাথে তাদের লিঙ্ক কেন ফেল হচ্ছে। সেই কারণে মিস রেজিনা জুটকে দায়িত্ব দিয়েছিল ইথানের মাকে হত্যা করে ইথানের খেয়াল রাখতে, যাতে ইথান বড় হলে তাকে তারা ব্যবহার করতে পারে। কিন্তু এই সময় ইথান যেহেতু ভবিষ্যতের পাওয়ার স্টেশনটি ঠিক করে দিয়েছে, তাই এখান থেকে সে যদি তার অতীতের সময় ফিরে যায় তাহলেও মিস রেজিনা তাকে হত্যা করবে, কিন্তু সেটা সে নিজে না করে জুটকে দিয়েও করাতে পারে। তারপর এটা জানার পর ইথান এই ভবিষ্যতের টাইম মেশিনটি পুরোপুরি বন্ধ করার চেষ্টা করে, কিন্তু জুট এতক্ষণে ওই রুম থেকে বেরিয়ে ইথানকে এই কাজ করতে বাধা দেয়, কিন্তু এতে করে ইথানের সাথে তার হাতাহাতি বেঁধে যায়।
জুড ইথানকে বলে তার সাথে যেন সে ফাইট করে, কিন্তু ইথান জানায় সে তাকে ছোটবেলা থেকেই নিজের ভাইয়ের মতো দেখে এসেছে এবং এখনও তাকে বিশ্বাস করে। পরে ইথানের মুখে এই কথা শুনতে পেয়ে জুড তার ভুল বুঝতে পারে, যে কারণে সে তখনই নিজেকে নিজে গুলি করে আত্মহত্যা করে। অন্যদিকে রেজিনা তার পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে আছে, কিন্তু তার আগেই ইথান ভবিষ্যৎ থেকে সেন্ট ইথান হোয়াইট নামক বার্তাটি পাঠায় এবং এটির সাথে তার বাবার রেকর্ড করা একটি হত্যার ভিডিও সহ শত শত জীবন্ত গাছপালা টাইম মেশিনের মাধ্যমে অতীতে পাঠায়। তারপর ইথান কর্নিক্যাল ল্যাবটি পুরোপুরি ধ্বংস করে ফেলে। আর ইথানের এই কাজের জন্যই তাদের পুরো টাইমলাইন চেঞ্জ হয়ে যায়। মানে মিস রেজিনাকে গ্রেপ্তার করা হয় খুনের দায়ে, আর ইথানের পাঠানো ওই সমস্ত গাছপালার সাহায্যে পৃথিবীকে ধীরে ধীরে আবারও ঠিক করা হয়, যার ফলে অক্সিজেনের অভাব মিটে যায়। কিন্তু ইথান তো এখনও ভবিষ্যতে রয়ে গেছে। কিন্তু অবাক করা বিষয় হলো এখন সে লক্ষ্য করে তার সেই কঙ্কালটি সেখানে আর নেই, মানে তার ভবিষ্যৎ পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবং কিছু আগেও যে দেখেছিল তার পুরো শহরটি ধ্বংস হয়ে পড়ে আছে, সেই শহরটিও বর্তমানে আরও উন্নত হয়েছে এবং প্রাকৃতিক পরিবেশের সাথে আরও আধুনিক হয়ে উঠেছে। মানে সে তার মিশনে সফল হয়েছে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।